আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু ভাইয়েরা, মুহররমের দশতম দিনকে বলা হয় আশুরার দিন। আর আমরা এই আশুরার দিন রোজার কথা শুনে থাকি। তো এই আশুরার দিন এই রোজা আমরা যে রাখবো, রোজার ইতিহাস আমরা আগে অল্প শুনবো ইনশাআল্লাহ। আমরা কেন রোজা রাখবো, রোজাটা কেন আমাদের রাখতে হয়? তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরত করার পরে তখন গিয়ে দেখি যে ইহুদিরা তখনকার তারা রোজা রাখতেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে এই দিনে বনি ইসরাইল ফেরাউনের হাত থেকে মুক্তি লাভ করেছিল, তাই হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনিও রোজা রেখেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের ব্যাপারে বেশি হকদার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য তিনি নির্দেশ দিলেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন যে আমি যদি আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে আমি দুইটা রোজা রাখব। কারণ ইহুদিরা রোজা রাখে একটা, আমরাও যদি রোজা রাখি একটা, তাহলে তাদের সাথে আমাদের একটা মিল হয়ে যায়। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন আমরা রোজা রাখবো দুইটা, হয়তো আশুরার আগের দিন অথবা পরের দিন, নয় তারিখ অথবা দশ তারিখ অথবা দশ অথবা এগারো তারিখ, আমরা তাদের আগ পিছ করে আমরা দুইটা রোজা রাখবো, যেন তাদের সাথে আমাদের কোনো মিল না রাখে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিন এই রোজা যেন আমরা সকলে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এই রোজা রাখলে কি ফায়দা হবে, কি ফজিলত, ইনশাআল্লাহ পরের ভিডিওতে ইনশাআল্লাহ বলবো রোজা রাখলে আমাদের কি ফজিলত হবে, কি লাভ হবে রোজা রাখলে। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।